Studyriderreturn চ্যানেলে সকলকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণীর rayomartin প্রশ্ন বিচিত্রা 2025 এই বইটি থেকে পেজ নাম্বার 21-এর বাংলা বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 2 নম্বর স্কুল ইটাহার হাই স্কুলে এইচএসের প্রশ্নপত্রটি আমি তোমাদের সাথে আলোচনা করব। এর আগে 1 নম্বর স্কুলের প্রশ্নপত্রটি আমি আলোচনা করে দিয়েছি, তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি তারা দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। একের দাগে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। 1. ধনাই চাক দেখতে পায় গরান গাছে। আখের আগার অংশ হল নোনতা। গাছটি ভূতের নাচ জুড়ত সন্ধ্যাবেলা। 4. কবি খুশির অগাধ লুটোপুটি খুঁজে পান মাঠে। 5. মানুষ শব্দটি একটি উভয় লিঙ্গর উদাহরণ। 6. পর্বত শব্দটি একটি ক্লীবলিঙ্গের উদাহরণ। এরপরে দুইয়ের দাগে হচ্ছে অতি সংক্ষিপ্ত নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুইয়ের দাগের 1, ছোট্ট ফণিমনসা গাছের মনে শান্তি ছিল না কেন? ছোট্ট ফণিমনসা গাছের মনে শান্তি ছিল না কারণ আশেপাশের গাছেদের সুন্দর সুন্দর পাতা যতই সে দেখে রাগে দুঃখে তার মন রিরি করে ওঠে। বিশ্রী আর ছুঁচলো পাতা হওয়ায় তার মনে একটুও শান্তি ছিল না। দুইয়ের দাগের প্রশ্নে রয়েছে কবিতায় গাছকে মায়াতরু বলা হয়েছে কেন? কবি অশোক বিজয় রাহা তার মায়াতরু কবিতায় গাছের নানা রূপ সন্ধে থেকে সকাল অবধি ফুটিয়ে তুলেছেন। কখনো তা হয়েছে সন্ধ্যের সময় ভূত, কখনো তা হয়েছে বনে চাঁদ উঠলে ভালুক, আবার এক পশলা বৃষ্টির শেষে সেই দেখা দিয়েছে লক্ষ হীরের মাছের মুকুট। সর্বোপরি রাত্রি শেষে ভোরবেলাতে গাছের এই কাণ্ড কারখানা ছিল ভাবনার অতীত। তখন তাকে দেখে মনে হতো ঝিকিমিকি আলোর সাদা রঙের একটি পর্দা। এতগুলো রূপের জন্যই তার নাম হয়েছে মায়াতরু। তিনের প্রশ্ন, শিয়াল আর কুমির মিলে কিসের চাষ করেছিল? শিয়াল আর কুমির মিলে আলু, ধান ও আখের চাষ করেছিল। চারের প্রশ্ন, ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙ কি দেখল? ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙ দেখল সেখানে সবাই ব্যস্ত নানান ভোজ ও আনন্দ উৎসবে। পাঁচের প্রশ্ন, পালিয়ে গেল অনেক দূরে, কে পালিয়ে গেল? পালিয়ে সে কোথায় গেল? খ্যাতনামা লেখিকা মৈত্রেয়ী দেবীর লেখা ঝড় কবিতায় ঝড়ের পালিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। সমস্ত চরাচর পরিভ্রমণ করে সে অর্থাৎ ঝড় অনেক দূরে সাত সাগরের পাড়ে পালিয়ে গেল।
ছয়ের প্রশ্ন, টিকা লেখো যে কোনো একটি। এক হচ্ছে ট্যাঁক আর দুই হচ্ছে সিসে। প্রথমে ট্যাক। ট্যাক শব্দটি বিশিষ্ট শিশু সাহিত্যিক শিবশঙ্কর মিত্রের মধু আনতে বাঘের মুখে শীর্ষক রচনাংশ থেকে নেওয়া হয়েছে। সুন্দরবন অঞ্চলে ত্রিভুজ আকারে জমির মাথাকেই ট্যাক বলা হয়। সাধারণত দুটি ছোট ছোট নদী একত্রে মিলিত হওয়ার ফলে যে একটি ত্রিভুজ খণ্ড তৈরি করে সেই ত্রিভুজ খণ্ডের মাথাই ট্যাক বলে পরিচিত। শিশে। লেখক শিবশঙ্কর মিত্রের মধু আনতে বাঘের মুখে রচনাংশে শিশে শব্দটির উল্লেখ আছে। জঙ্গলের মধ্যে মাঝে মাঝে ছোট সরু খাত দেখা যায়, সেটাকেই বলা হয় শিশে। এই শিশে সাধারণত 3-4 হাত লম্বা হয়। তিনের দাগে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক, বচন কাকে বলে? বচন কত প্রকার? একটি করে উদাহরণ দাও। যার মাধ্যমে কোনো প্রাণী বা বস্তুর সংখ্যা বা পরিমাণ সম্পর্কে আমরা ধারণা পাই তাকে বচন বলে। বচন দুই প্রকার, এক বচন, বহু বচন। এক বচনের উদাহরণ হলো আমি, বহু বচনের উদাহরণ হলো আমরা। তিনের দাগের দুইয়ের প্রশ্ন রয়েছে, লিঙ্গ পরিবর্তন করো। এক গায়ক, দুই কবি, তিন পুত্র, চার সাহেব। গায়কের লিঙ্গ পরিবর্তন করলে হবে গায়িকা, কবির স্ত্রীলিঙ্গ হবে মহিলা কবি, পুত্রের স্ত্রীলিঙ্গ হবে কন্যা, সাহেবের স্ত্রীলিঙ্গ হবে মেম। চারের দাগে রয়েছে তোমার জন্মদিনে বন্ধুকে আমন্ত্রণ জানিয়ে একটি পত্র লেখো। জন্মদিনের আমন্ত্রণ জানিয়ে বন্ধুকে পত্র। তো এখানে তোমার ঠিকানা লিখবে প্রথমে। আমার ঠিকানা যেমন হরিপাল হুগলি। আর যেদিন চিঠিটা লেখা হবে তার তারিখ এখানে দিতে হবে। 3রা এপ্রিল 2025 তারিখে আমি চিঠিটা লিখছি, তাই আমি 3রা এপ্রিল 2025 এই তারিখটি দিয়েছি। তোমরা যেদিন লিখবে সেদিনের তারিখ দেবে। প্রিয় বান্ধবী, যদি তোমরা কোনো বন্ধুকে লেখো তো সেক্ষেত্রে লিখবে প্রিয় বন্ধু বলে তার নামটা দেবে। প্রিয় বান্ধবী সুধা, আশা করি তুই এবং তোর পরিবারের সবাই ভালো আছিস, আমরাও ভালো আছি। অনেকদিন তোকে চিঠিপত্র লেখা হয়নি, আজ একটি বিশেষ কারণে তোকে চিঠি লিখছি। আগামী 10ই এপ্রিল 2025 তারিখে আমার জন্মদিন উপলক্ষে সন্ধ্যাবেলা একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমার সকল বন্ধুরা আসবে, তোকেও ওই বিশেষ দিনে অবশ্যই আসতে হবে। আমি তোর অপেক্ষায় থাকব। আজ এখানেই শেষ করছি। কাকু কাকিমাকে আমার প্রণাম জানাস, ভালো থাকিস। যে তারিখে চিঠিটা লেখা হবে সেখান থেকে মোটামুটি এক সপ্তাহের পর এই জন্মদিনের তারিখটা দেবে, কারণ হচ্ছে চিঠিটা গিয়ে পৌঁছাতে তো টাইম লাগবে, ওই জন্য এর মধ্যে মোটামুটি এক সপ্তাহের মতো গ্যাপ দেবে।
ইতি তোর বান্ধবী মৌসুমী। এখানে বান্ধবীর নাম, বাবার নাম এবং ঠিকানা লিখতে হবে। আমার বান্ধবীর পুরো নাম সুধা সেন, প্রযত্নে মানে বাবার নাম তাপস সেন, গোলাপবাগ, বর্ধমান। আজ এই পর্যন্ত। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এই ভিডিওটির মাধ্যমে তোমরা যদি একটু উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিও। আর পড়াশোনা সংক্রান্ত এরকম অতি গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি বিনামূল্যে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। ভালো থেকো, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে। Thanks for watching.